প্রকাশ্যে বোমাবাজি, তৃণমূলের মেম্বারের বাড়ির সামনে 34 নম্বর জাতীয় সড়কের ওপরে বোমাবাজি। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি 34 নম্বর জাতীয় সড়কের ওপরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। এ ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তৃণমূলের মেম্বারের বাড়ির সামনে 34 নম্বর জাতীয় সড়কের ওপর বোমাবাজি। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি 34 নম্বর জাতীয় সড়কের ওপরে। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, এদিন আচমকায় রেজিনগরের দাদপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের মেম্বার আজিরুল শেখের বাড়ির সামনে 34 নম্বর জাতীয় সড়কের ওপরে প্রকাশ্যে দিনের বেলায় দুষ্কৃতীরা এসে বোমাবাজি করে।
দেখলাম যেখানে দাঁড়িয়েছিলাম দুটো মোটরসাইকেল, মানে একটা মোটরসাইকেলে দুটো লোক ছিল, লাল কালার মোটরসাইকেল। এদিক থেকে এলো, এখানে চার্জ করলো, একটা বোম চার্জ করছে, আমি একটা শুনতেছিলাম, ওরা চার্জ করতে দেখিনি।
আচ্ছা।
ওরা মানে বলছে দুটো চার্জ করছে, আমি একটা দেখেছিলাম। এখানে এসে ওখানে দাঁড়িয়েছিলাম আমি, মেরি চলে গেল। আমি ওই দাঁড়িয়ে দেখলাম দুটো লোক মোটরসাইকেলে গেল। আমি গ্রামে কাকা মানে চিনতাম না, গ্রামের মানুষ না।
তা কোন দিক থেকে আসলো?
ওই দিক থেকে রেজিনগর থেকে এসেছিল, দিয়ে বেলনা দিকে চলে গেল।
ওই দিক দিয়ে বলতে রেজিনগর দিক থেকে আসলো?
এখানে আমি বাইরে বেরোলাম তো এদিকে অন্ধকার, ধোঁয়াতে অন্ধকার হয়ে গেছিলো, এতটা ধোঁয়া হয়েছিল, আর মানে এখানে মেরে চলে গেল।
হয়েছে বলতে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এসে চায়ের দোকানটা একটু বসি।
আচ্ছা।
ঠিক আছে, তা হঠাৎ দেখি মানে বিকট একটা শব্দ, ঠিক আছে, তারপর দেখি গিয়ে এখানে পৌঁছায় আমরা ধোঁয়া উড়ে, তারপর দেখি এখানে বোম চার্জ করা হয়েছে, ঠিক আছে। তো আমার বক্তব্য এটাই, এটা
কারা করেছে?
এটা একটা রাজনৈতিক হিংসা, ঠিক আছে। আমরা বিগত পঞ্চায়েত ভোট থেকে দেখছি, আমরা গ্রামের সাধারণ মানুষ সবাই দেখছি, বিগত পঞ্চায়েত ভোটে যেটা আমরা কোনোদিনই দেখিনি সেই ঘটনাটা আমাদের সেদিনতে ঘটেছে। পঞ্চায়েত ভোটে গুলি করাকরি হয়েছে, বোম মারামারি হয়েছিল, ঠিক আছে। তারপর থেকে এমনি গ্রামের মানুষ এমনিই আতঙ্কিত। তারপর কিছুদিন থেকে দেখছি, বেশ কিছুদিন থেকে বোম, এখানে বোম পড়ছে, ওখানে বোম পড়ছে। কিছুদিন আগে আমি হোটেলে বসছিলাম, হঠাৎ রাত্রি 12টার সময় দেখছি দুমদম করে আওয়াজ হয়ে গেল, তখনও বোম পড়ছে। তা আমাদের বক্তব্য যে প্রশাসন এর বিরুদ্ধে একটা স্টেপ নেয়, ঠিক আছে। এই যে দিনের বেলা এখানে বাচ্চারা খেলাধুলা করে, আজকে যদি ইন কেস কোনো একটা বাচ্চা যদি খাম হয়ে যেত তাদের কে নিত?
34 নম্বর জাতীয় সড়কে প্রতিনিয়ত যানবাহন চলাচল করছে, আর এর মধ্যেই বোমাবাজি ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ।
এখানে ঘটনা হয়েছে, আমি ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর দেখি আমার বাড়ির সামনে এসে বোম চার্জ করে দুইজন মোটর সাইকেলে পালিয়ে গেল।
কারা তারা চেনা গেছে?
এখনও চিনতে পারা যায়নি। তবে আমার ওপরে এই পঞ্চায়েত ভোট থেকে আমার ওপরে বিরাট একটা আক্রমণ করার চেষ্টা করে, যে ওকে যেমন করে হোক মার্ডার করতে হবে, সেটা আমরা বুঝতে পারি সরাসরি, বুঝতে পারি। এর আগে পঞ্চায়েতে যা গুলি করেছিল তাতে বড়বাবুকে জানানো হয়েছিল, সেই জিনিসটাতে কোনো টেপ লাইনে যা পার্টির বলে হোক যাতে হোক করেছিল। তারপর আজকে একটা বোম আমাকে আক্রমণ করার জন্য আজকে আবার দুটো বোম এখানে পরপর বাস্ট করে দেয়।
কোথায় সেটা?
আমার বাড়ির সামনে। এবং চাই যে তাদের আমি শাস্তি যা চাইছি যে আমার বাড়ির ছেলেপিলে এখানে খেলা খেলছি, তারাও আতঙ্কিতভাবে বাড়ি গিয়েছি, ট্যাপ আমার বাড়ির মুখে যেয়ে পড়েছে, তাতে ওখানে আমার ছেলেপিলে খেলা খেলছিল।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।